ঢাকা বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের আন্ডারগ্র্যাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করা হবে তা এখনও নির্ধারণ হয়নি। তবে আগের মতো নির্ধারিত সময়ের মধ্যেই ফল প্রকাশ করা হবে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। এবার এককভাবে এই ইউনিটের ফল প্রকাশ হওয়ার সম্ভাবনা বেশি। জানা গেছে, আগের একাধিক শিক্ষাবর্ষে কয়েকটি ইউনিট মিলে একসঙ্গে ফল প্রকাশ করা হয়েছে। তবে এবার ইউনিটগুলোর পরীক্ষা অনেক দিনের গ্যাপ থাকায় এককভাবে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ফলাফল প্রকাশ হতে পারে। বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের ডিন অধ্যাপক ড মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান শনিবার পয়লা ফেব্রুয়ারি দ্য ডেইলি ক্যাম্পাসকে বলেন, ভর্তি পরীক্ষার খাতা দেখার কাজ দ্রুত শুরু হবে। আশা করছি স্বাভাবিক সময়ের মধ্যে ফলাফল প্রকাশ করা যাবে। তবে অন্য ইউনিটগুলোর পরীক্ষা দেরিতে হওয়ায় একসঙ্গে ফল প্রকাশ সম্ভব হবে না, হয়তো আলাদাভাবেই এই ইউনিটের ফল প্রকাশ করা হবে। উল্লেখ্য, গত পঁচিশ জানুয়ারি দেশের আটটি বিভাগীয় শহরে একযোগে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এই ইউনিটে মোট আসন দু হাজার নশো চৌত্রিশটি।